নমস্কার। স্বরচিত কবিতায় আমি স্বাতী গৌতম। আমার আজকের নিবেদন খনন। নিজেকে খুঁড়তে বসেছি, খুঁড়তে গিয়ে দেখি কান্নার নিচে হাসি, হাসির নিচে মনন, মননকে খুঁড়ে পেলাম আবার কান্না, কান্নাকে আবার খুঁড়লাম, পেলাম আরও শোক, তাপ, বিষাদ, অনুতাপ। এগুলোর ছ্যাঁকা খেতে খেতে আবার খুঁড়তে লাগলাম, পেলাম নীল রং। সেটা নীলা না গরল জানি না, তাকে খুঁড়তে লাগলাম। বুকের ওপর একটা চাই ভেঙে পড়ল। নিঃশব্দের কোলাহলে একাই যোদ্ধা। চাই সরিয়ে আবার খুঁড়লাম, এক আলোর শিখা দেখতে পেলাম। আশা, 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 আশায় বাঁচে ভবিষ্যৎ। নিজেকে খুঁড়তে খুঁড়তে রক্তে মাখামাখি, শানিত পরিবেশ দেখছে খনন। শিল্পীর সাথে আমারই সত্তা, সে একমাত্র জাগ্রত আত্মা, সে একমাত্র জাগ্রত আত্মা।